আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে dhonia pata chas করতে হয়, সেজন্য চলে আসলাম আমি আমাদের জমিতে। তাহলে চলুন সবাই দেখে নিই এক নজরে কিভাবে dhonia pata chas করতে হয়। আমরা আমার জমিতে চলে আসছি। দেখুন, আমরা ধনিয়া বীজ নিয়ে আসছি। তারা সব বীজ একটু একটু করে কাটছে, ঢালছে, সব প্রসেসিং চলছে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, সেজন্য আমরা খুব তাড়াহুড়া করছি। যদি বৃষ্টি চলে আসে তাহলে আর রোপণ করা হবে না, সেজন্য সবাই একটু তাড়াহুড়া করছে। কেউ সার দিচ্ছে, কেউ dhonia pata ঢালছে, মানে এভাবে চলছে আমাদের কার্যক্রম। আমরা খুব তাড়াহুড়া করছি। যত তাড়াতাড়ি বোনা যায় তত তাড়াতাড়ি মঙ্গল। যদি বৃষ্টি চলে আসলে সব কিছুই কিন্তু মাটি করে দেবে, সেজন্য পাঠেরা একটু তাড়াহুড়া করছে। এই তো আমাদের ধনিয়া বুনা শুরু হয়ে গেছে, সে বুনতে শুরু করে দিয়েছে। তার ইয়েতে হচ্ছে আবার ধনিয়া ঢেলে দিচ্ছে যে একটু বেশি করে নিয়ে যান। তো আমরা অনেকটা টেনশনে আছি কি যে হবে, আকাশের অবস্থা খুব খারাপ, এদিকে মেঘ ডাকতেছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু তাড়াহুড়া বেশি শুরু করে দিয়েছি আমরা। জোরে বৃষ্টি আসলে আর হবে না, মাটি ভিজে যাবে এবং বোনা হবে না। এখানে অনেক প্রসেসিং বাকি আছে, আমাদের কাজের কেবল শুরু, এখনও অনেক কিছু প্রায় বাকি আছে। এদিকে সাদিকার আব্বু তাড়াহুড়ো করে আসতেছে, সে দোকানে গেছিলো ওদের জন্য কিছু আনতে, ওরা খাবে সেজন্যে। ধনিয়া বোনা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরেই হয়তো আমাদের ধনিয়া বোনা শেষ হয়ে যাবে। আমরা আকাশের দিকে তাকাচ্ছি আর হচ্ছে জোরে জোরে কাজ করতেছি। আমার মন একটু বেশি নাড়াচাড়া করছে যে আমি বারবার ওদেরকে বলছি একটু তাড়াতাড়ি করেন চাচা, একটু তাড়াতাড়ি করেন, যদি বৃষ্টি চলে আসে তাহলে ধনিয়া বোনা হবে না। এদিকে আকাশের অবস্থা দেখুন কতটা খারাপ, আকাশে পুরো আকাশ মেঘে ঢেকে গেছে, খুব ভয় করতেছে বৃষ্টি আসবে বলে। তো সব কিছু মিলিয়ে দেখুন ভালোই লাগতেছে। এদিকে মেঘলা আকাশ, ভিড়ি ভিড়ি বৃষ্টি হচ্ছে, আবার বাতাস হচ্ছে, এদিকে ধানের ক্ষেত সব নাড়াচাড়া করছে, ভালোই লাগতেছে। তারপরেও ধনিয়া বোনা প্রায় শেষের দিকেই, এরপরে আমরা নাঙল নিয়ে এসে নাঙল দিয়ে দেব। ধনিয়া বলতে হলে প্রথমে একবার দিয়ে নিতে হবে, তারপরে আবার অন্য সাইড দিয়ে আবার দিয়ে নিতে হবে ধনিয়া। এদিকে ধনিয়া বোনা শেষ, আমাদের নাঙল নিয়ে আসছে গরু দিয়ে, নাঙল দিয়ে মাটিটা একটু সমান করে দেবে। তাছাড়া ধনিয়া বীজগুলো সব উপরে উঠে থাকবে এবং নাঙল দেওয়ার পরে আমরা হচ্ছে দাগ কেটে নেব, যেন এখন বর্ষার সময় তো, তাহলে হচ্ছে পানি জমে থাকবে না। জমিতে যদি পানি বেঁধে থাকে তাহলে ধনিয়া গাছ হবে না, সব গাছ মারা যাবে। সেজন্য আমরা মাটি সমান করে নিয়ে এরপরে হচ্ছে দেখুন দাগ টেনে নিচ্ছি। আমরা এখান দিয়ে বিট তুলে দেব, সুতা দিয়ে সমান করে এখন আমরা দাগ টেনে নেব যেন লাইনটা একটু সমান হয়, সোজা হয়। সোজা না হলে হচ্ছে দেখতে ভালো লাগবে না এবং জমি থেকে পানিও বের হবে না। আমরা উঁচু করে বেড বেঁধে দেব, সেজন্য দড়ি দিয়ে আমরা সমান করে দাগ কেটে নিচ্ছি।
দেখুন এদিকে আমরা হচ্ছে কোদাল দিয়ে দেখুন কিভাবে বেড তুলে দিচ্ছে, সবাই সুন্দর করে কাজ করতেছে। তো তাড়াহুড়ার মাঝেই কাজগুলো হয়ে যাচ্ছে। এদিকে বৃষ্টি এখনও আসেনি, একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে থেমে গেছে, কিন্তু আকাশ অনেকটাই মেঘলা, এই জন্য আমরা খুব তাড়াহুড়া করছি। এদিকে মই দিচ্ছে, এদিকে আমরা চারিদিকে বেড তোলা শুরু হয়ে গেছে। সেদিন আমাদের খুব তাড়াহুড়া করে কাজ করতে হয়েছে। এখন এদিকে বেড তোলা প্রায় শুরু হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এভাবে বেড তুলে দিলে আমাদের হচ্ছে পুরো কাজ শেষ হয়ে যাবে। এদিকে সাদিকার আব্বু একটু মন খারাপ করে বসে আছে।
অনেক।
বড় জমি তো, যদি বৃষ্টি চলে আসে ওই জন্য বেড তোলা পর্যন্ত আমরা বসেই আছি। তো আল্লাহর রহমতে কাজগুলো ভালোই ভালো হয়ে যাচ্ছে। তো অবশেষে আমাদের ধনিয়া বোনা শেষ হয়ে গেল। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।